আজকের ব্রেকফাস্টে রয়েছে Cardiff Castle.
একটা ক্যাসেল থেকে বাইরে যুদ্ধ করার জন্য
Law abuse guests and their family members.
Looking like a wow.
যে ক্যাসেলের ফ্ল্যাগ, মানে কার্ডিফের ফ্ল্যাগ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। চলে এলাম আমাদের ওয়েলস সফরের কার্ডিফ ক্যাসেলের একটি নতুন ভিডিও নিয়ে। এগুলোকে বলে নিপুণ শিল্প, বুঝলে? আমি লন্ডন থেকে বলছি দেবিকা। আজকের ব্রেকফাস্টে রয়েছে এগ ভুর্জি, এটা কি sauté mushroom, sausage, papaya, salad, avocado, fruits, bread আর স্পেশাল চা।
মশালা চাই।
হ্যাঁ দেখো সুন্দর রোদ উঠছে।
Bro, oh my god, you did the sound.
সবাই ব্রো সব।
সবাই সিস।
আজকে আমাদের ফার্স্ট দিন ঘুরতে যাওয়া কার্ডিফে এসে। আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? কার্ডিফ ক্যাসেলে।
ক্যাফে যাবো, বে যাবো, আরো সাইট সিন ঘুরবো,
হ্যাঁ, আমরা এই যে সবাই রেডি হয়ে গেছি। এই যে আমাদের লুক।
যেগুলো আগে আমরা ঘুরিনি। আমি প্রথম একবার এসেছিলাম, তো এগুলো ঘোরা হয়নি, তো এগুলো সব ঘুরবো। কালকে আবার যাবো অন্য একটা জায়গায়। তো দেখতে থাকো দেবিকার ভিডিও।
আরে
বহুত বাংলা হিন্দি সব বলে ফেলছি, খুব ভালো লাগবে।
বহুত খুব ভালো।
বাংলা ভুলে গেছি, বাঙালি হয়ে কি সর্বনাশ।
এই যে আমাদের রেনি রানী, আর এই যে আমাদের মিঠি রানী, আর এই যে চিনির লুক,
Hi.
আমাদের ভাবি। সবাই আমরা সেজে গুজে একেবারে রেডি। তিনজন যখন পড়েছে আমিও একটু পরে নিই।
तो थोड़ा हिंदी में बोल दो, भाभी समझ पाएगी।
ভাবি পুরা ready,
You're the old one now.
हाँ, पूरा रेडी, पूरा ऊपर से नीचे तक।
পুরা রেডি। বেরিয়ে পড়েছি আমরা এখান থেকে। Cardiff Castle যেতে আমাদের সময় লাগবে 15 মিনিটের মতন। যেহেতু আমরা অনেকগুলো জায়গা ঘুরবো, তাই আমাদের কিন্তু ডে টিকিট কেটে নেওয়া হলো। ওই যে পিছনে রয়েছে ক্যাসেল, আমরা এখানে বাসে করে নামলাম, এবার যাব ক্যাসেল দেখতে।
ওটা মনে হয় মিউজিয়াম।
হ্যাঁ, প্রথমে টুপিটা পরিনি, হঠাৎ করে দেখছি কি ঠান্ডা লাগছে রে বাবা রে।
আমি এখন টুপি পরবো না, আমি একটু ফ্যাশনটা করে নিই, তারপরে পরবো।
হ্যাঁ, ওরে বাবা খুব ঠান্ডা লাগছে।
না না, জল পড়ছে না। আমি টুপি নিয়ে এসেছি সাথে করে কিন্তু।
এই কার্ডিফ ক্যাসেলটি ওয়েলসের একটি অন্যতম প্রধান ঐতিহ্যবাহী আকর্ষণ, যার আন্তর্জাতিক তাৎপর্য অপরিসীম। ব্রিটেনের রোমান দখল থেকে শুরু করে নরম্যান বিজয়, গৃহযুদ্ধের অস্থিরতা, ভিক্টোরিয়ান রূপান্তর, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভয়াবহ রূপ, তাও কিন্তু চাক্ষুষ করেছে এই ক্যাসেলের দেয়ালগুলো। তবে ওয়েলস কিন্তু সেখানকার দুর্গগুলোর জন্য বিশ্ববিখ্যাত, কিন্তু কার্ডিফের কথা একটু আলাদা, কারণ শতাব্দী পর শতাব্দী ধরে কেবলমাত্র এই দুর্গ টিকেই থাকেনি, সময়ের সঙ্গে সঙ্গে তা কিন্তু বিকশিত হয়েছে।
এবার তাহলে ভিতরে প্রবেশ করা যাক। চলুন আপনাদেরও নিয়ে যাই। আজ আমরা একসাথে 2000 বছরের পুরনো কার্ডিফ ক্যাসেলের যে ঐতিহাসিক রহস্যময় গল্পগুলো, সেইগুলো রোমন্থন করব। ভিতরে ঢোকার পর অনুভূতিটা হয়েছিল কিন্তু অনেকটা আলাদা। সত্যি বলছি, দৃশ্যগুলোই ছিল এমন, মনে হচ্ছিল যেন ইতিহাস বইয়ের পাতায় ঘুরে ফিরে বেড়াচ্ছি। ঢুকতে না ঢুকতেই এনার দেখা পেলাম। এনাকে পেয়ে আমার চিনিমিঠির সেই কি আনন্দ। এর সাথে দাঁড়িয়ে বেশ কিছু ছবিও তোলা হলো। মিস্টার প্যাডিংটন, আলাদা করে চেনানোর মতন কিছু আছে নাকি এনাকে? চলুন প্রথমে যাই কার্ডিফ ক্যাসেলে ঢোকার জন্য টিকিট কাটতে। টিকিট কাউন্টারটার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু কার্ডিফ ক্যাসেলের স্টোরটাও রয়েছে। চলুন আমার সাথে আপনারাও চলুন, ভিতরে কি কি পাওয়া যায় একটু ঘুরে দেখে আসি। দেখছেন কি সুন্দর কিরিংগুলো, এদিকে রয়েছে মেমেন্টোস, ফ্রিজ ম্যাগনেট থেকে শুরু করে আরো কত কিছু। ও মা, দেখছেন কি সুন্দর এখানে জুয়েলারিরও কিন্তু সম্ভার রয়েছে। এদিকে রয়েছে কার্ডিফ ক্যাসেল আঁকা এবং লেখা, হুডি, গেঞ্জি, আরো কত কিছু। কি এগুলো
এই কিরিং গুলো
কেনা হলো? তিনটে পেন। এই দেখুন, এটা হলো এই কার্ডিফ ক্যাসেলের রিপ্লেটটা। আর এই কিউআর কোডটাকে যদি স্ক্যান করে নেওয়া হয় তাহলে কিন্তু আমরা ওয়েবসাইটে ঢুকে এই কার্ডিফ ক্যাসেলের ট্যুর গাইডটাকে দেখে নিতে পারি।
আ যাও বলো,
এটা ব্যাক, এটা ব্যাক আর এটা ফ্রন্ট।
আচ্ছা, টিকিটটা কিরম খরচা কি পড়লো একটু বলো?
90 pound, 8 people.
আচ্ছা, মোট 8 জন বড় আর একজন বাচ্চা, মোট 90 পাউন্ডের টিকিট লাগলো। এবার আমরা যাচ্ছি ক্যাসেলের ভেতর। ওই যে দেখুন সামনে
ছোট দেখে এত বড় রাখার জায়গা নেই।
ড্রাগনটা। Cardiff Castle হলো একটি নরমান মার্চার ক্যাসেল, যা উইলিয়াম the কঙ্কার নিজেই প্রতিষ্ঠিত করেছিলেন এবং এটি খ্রিস্টীয় প্রথম শতাব্দীর একটি রোমান দুর্গের জায়গায় নির্মিত হয়েছিল, যার কিছু অংশ 20 শতকে পুনর্নির্মাণ করা হয়েছিল। বিশাল বড় একটা জায়গা নিয়ে তৈরি, প্রচন্ড হাওয়া।
তবে এই দুর্গটি কিন্তু তার অবিশ্বাস্য ভিক্টোরিয়ান অ্যাপার্টমেন্টগুলোর জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। এই কার্ডিফ ক্যাসেলের বর্তমান বিন্যাসের বেশিরভাগই খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে অবস্থিত একটি রোমান দুর্গের জন্য দায়ী।
এইটাই মেইন ক্যাসেলটা।
1800 সালের শেষের দিকে বুটের মার্কেস এই ক্যাসেলের ধ্বংসাবশেষের পুনরাবিষ্কার করেন এবং পুনর্গঠনের একটি বিস্তৃত কর্মসূচি শুরু করেন। তাই আজও এই ক্যাসেলের বাইরে এবং ভেতরের বহু জায়গায় পুরাতন রোমান পাথরের কাজের যে চিত্তাকর্ষক স্থাপত্য, তার ধ্বংসাবশেষ দর্শনার্থীদের নজর কাড়ে।
থেকে পুরো ঘুরে ওই মেইন ক্যাসেলটা যাব।
কার্ডিফ ক্যাসেলের ঠিক দক্ষিণ পূর্ব দিকে একটি টাওয়ার রয়েছে, যেখানে তৃতীয় শতাব্দীর রোমান দুর্গের যে অবশিষ্ট অংশগুলো, সেইগুলো সেই টাওয়ারের নিচে লুকিয়ে রাখা হয়েছে এবং সিমেন্ট এবং প্লাস্টার দিয়ে অবিশ্বাস্য একটি মুরাল তৈরি করা হয়েছে, যা 1980-র দশকে কার্ডিফ সিটি কাউন্সিল কর্তৃক নির্মিত হয়েছিল। এই মিউরালটিতেই এই অঞ্চলের রোমান আক্রমণ এবং স্থানীয় সিলিউরুলস উপজাতির সাথে যে সংঘর্ষের দৃশ্যগুলো, সেগুলো চিত্রিত করা হয়েছে। মূল কাঠের প্যালিসেড এবং কাঠামোগুলিকে 1100-র দশকের গোড়ার দিকে গ্লুচেস্টার রবার্ট পাথর নির্মিত চিত্তাকর্ষক শেল ক্লিপ দ্বারা প্রতিস্থাপন করেছিলেন। এটা কি?
এটা ক্যাসেল থেকে বাইরে যুদ্ধ করার জন্য এখান দিয়ে বন্দুকের নল বার করিয়ে যুদ্ধ করতো, শুধু এটুকুই।
ওই যে দূরে দেখুন ক্যাসেলটা, Cardiff Castle, বিশাল বড় একটা জায়গা নিয়ে তৈরি। দুর্গ বা ক্যাসেল যাই বলেন না কেন, সেক্ষেত্রে প্রাচীর বা পরিখা এই দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এই যে ওয়ালটা দেখছেন, ঢোকার সময় যে বিশাল বড় ওয়ালটা আপনাদের দেখালাম কার্ডিফ ক্যাসেলের, সেটারই ভিতরের অংশ হচ্ছে এটা। এটার ওপরেই আমরা এতক্ষণ ছিলাম।
আলাদা করে কোনো ইট নেই, কোনো সাইজের কিছু নেই, নানান রকমের পাথর বিভিন্ন শেপের। শুধু পাথর দিয়ে
কিন্তু এটা ইয়ে করেছে কি করে, গেঁথেছে তো কিছু একটা দিয়ে,
গেঁথেছে তো অবশ্যই, ওই চুন সুরকি এরকম তখনকার, মানে এত এত
সুরকি ঠুরকি দিয়ে নাকি? তখন তো সিমেন্ট ছিল না বোধহয়। এটা কত সালের জানি?
1051, দশম শতাব্দী, আর তখন থেকে রয়েছে পুরোটাই।
দশম বাবা।
এখন আমরা ক্যাসেলের ভেতরে ঢুকবো।
জাস্ট এই মেইন ক্যাসেলটার মধ্যে ঢুকবো এখন।
আসুন আপনাদের এবার ক্যাসেলটা দেখাই। Welcome to Cardiff Castle. ইতিহাসের পাতায় Cardiff Castle সম্পর্কিত প্রচুর বর্ণনা রয়েছে। চলুন না আজ আমার সাথে Cardiff Castle-এর ভিতরের যে ইতিহাসের বর্ণনাগুলো সেগুলোকে চাক্ষুষ করে আসি। ক্যাসেল তার পিঞ্জরের ভেতরে লুকিয়ে রাখে সহস্র বছরের ইতিহাসকে। ডেনমার্কে থাকতেও বা লন্ডনে আসার পরেও বেশ কিছু ক্যাসেলে ঘোরা হয়েছে, তবে Cardiff Castle-এ আসার আগে এখানকার একটু ব্যাক হিস্ট্রি ইন্টারনেটে সার্চ করছিলাম, আমার কিন্তু বেশ রোমাঞ্চকর লেগেছে। ওই যে দূরে দরজাটা দেখতে পাচ্ছেন, ওটা হলো লাইব্রেরি। ওখান থেকে আমরা বেরিয়ে আসবো। আমরা এখন ঢুকবো এই সামনেটা দিয়ে। চলুন যেতে যেতে Cardiff Castle-এর যেটুকু গল্প আমি জানতে পেরেছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই Cardiff Castle-এর যে বাড়িটি, তার মূল অংশটি 1400 সালের পর থেকে শতাব্দীর পর শতাব্দী ধরে এর লক্ষণীয় পরিবর্তন এবং সম্প্রসারণ করা হয়েছে। আমরা আজ যে ক্যাসেলের দর্শনীয় অভ্যন্তরীণ দৃশ্যটি দেখছি তা মার্কোয়েস অফ বুট এবং একজন ভিক্টোরিয়ান অভিজাত এবং প্রতিভাবান শিল্পস্থপতি উইলিয়াম বার্গেসের সহযোগিতারই ফলাফল।
আগে কিরকম ছিল তার ছবি একটা। এদিকে ব্যাংকোয়েট হল, এটা বন্ধ।
ব্যাড লাক, ব্যাংকোয়েট হলটা বন্ধ ছিল। এই ব্যাংকোয়েট হলটি হলো দুর্গের সবচেয়ে বড় কক্ষ, যা এই ভবনটির সবচেয়ে পুরনো অংশে অবস্থিত এবং বলতে পারেন এখানকার দেয়ালগুলো পঞ্চদশ শতাব্দীর সমস্ত পৃষ্ঠতলের সাজসজ্জা, ছাদ, মেঝে সবকিছুই কিন্তু ভিক্টোরিয়ান স্থাপত্যের নিদর্শন।
ভেতরে একটা লকার রুমের মতন এখানে। এটা আরব রুম, রুমের ভেতর দেখি কি আছে।
অসাধারণ সুন্দর রুমটার ভেতরটা।
এই আরব রুমটি উইলিয়াম বার্গেস 1881 সালে তৈরি করেছিলেন। এই আরব রুমের ভিতরের অভ্যন্তরীণ এই অত্যাশ্চর্যজনক সুন্দর শিল্পকলাটি ছিল উইলিয়াম বার্গেসের শেষ নকশাকৃত শিল্পস্থাপত্য, কারণ এই বছরই তিনি মারা গিয়েছিলেন। অভূতপূর্ব সুন্দর এই সিলিংটি দেখতে পাচ্ছেন, এটি মুকোয়ার্নাস নামে পরিচিত একটি স্টাইলের। এই সিলিংটির বিশেষত্ব কি বলুন তো? এটি কাঠ দিয়ে তৈরি, যা সোনার পাতা দিয়ে মুড়ে সুসজ্জিত করা হয়েছে। কি সুন্দর দেখতে লাগছে না? তাই জন্যই মনে হয় আলো পড়ে একদম প্রতিফলিত হয়ে যেন অভূতপূর্ব সুন্দর দৃশ্য তৈরি হয়েছে একটা। আবার কোনোদিনও আসতে পারবো কি না তা তো জানি না, তাই ক্যামেরাবন্দি করে আমার স্মৃতির পাতায় সুসজ্জিত করে রেখে দিলাম। ওই যে ভিডিও শুরুতেই বলছিলাম না, এই কার্ডিফ ক্যাসেলটি বিশেষ করে বিখ্যাত হলো ভিক্টোরিয়ান ধাঁচের সুন্দর এবং বিলাসবহুল অ্যাপার্টমেন্টগুলোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি বিখ্যাত এবং অত্যন্ত বিলাসবহুল একটি অ্যাপার্টমেন্ট। মূলত এই প্রাসাদের আবাসিক ভবনগুলির প্রাচীনতম অংশগুলো 1500 সালের, যখন পরিবেশ পরিস্থিতির অস্থিরতা ধীরে ধীরে কমতে থাকে এবং অগ্রাধিকারগুলো যখন প্রতিরক্ষা থেকে আরামের দিকে স্থানান্তরিত হতে শুরু করে, তৎকালীন সময়ে 1766 সালে বুট পরিবার যখন উত্তরাধিকার সূত্রে এই দুর্গটি পেয়েছিল, তখন এই বাড়িটির দশা ছিল অত্যন্ত জরাজীর্ণ। তখন প্যামব্রোকের আর্লস এখানে একটি বিলাসবহুল বাড়ি তৈরির কাজ শুরু করেন। তখন লর্ড বুট স্থপতি হেনরি হল্যান্ড এবং তার শ্বশুর ক্যাপাবিলিটি ব্রাউনকে ধ্বংস এবং পুনর্নির্মাণের একটি উচ্চাকাঙ্ক্ষী কর্মসূচি গ্রহণের জন্য নিযুক্ত করেছিলেন। এই দুই ব্যক্তি তাদের নিজেদের দৃষ্টিভঙ্গিতে কার্ডিফ ক্যাসেলকে চূড়ান্ত মধ্যযুগীয় স্বপ্নের প্রাসাদে রূপান্তরিত করেছিলেন।
6 weeks of the year, so it hardly ever got used. So this is why these rooms look so well kept, and that's why the first room looks so good. It was a smoking room, but they were hardly ever here. Any questions before we leave? As a reminder, just again, you can come back into this house. It's nice and warm. It's a cold.
সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। এই জায়গাটিকে বুট পরিবারের বৈঠকখানা বা ড্রয়িং রুম বলতে পারেন। নকশা আর কারুকার্য দেখেছেন, চোখ যেন মুগ্ধ হয়ে যাচ্ছে। একটি ড্রয়িং রুম বা বৈঠকখানা যেরম হয় আর কি, সেই রকমভাবেই সাজানো রয়েছে এই জায়গাটি। বুট পরিবারের বিশেষ বিশেষ মুহূর্ত থেকে শুরু করে বিশেষ বিশেষ ব্যক্তিত্বের ছবি খুব সুন্দর করে এখানে ফ্রেমিং করা রয়েছে। দেখুন, ইনি হলেন জন মার্কুইস বুট। ইনি 1990 থেকে 91 সালের কার্ডিফের মেয়র ছিলেন।
আমরা এখন এই প্রাসাদটির সর্বশেষ এবং সবথেকে আকর্ষণীয় অংশটির দিকে এগিয়ে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই কক্ষটি হলো এই প্রাসাদটির সবচেয়ে আকর্ষণীয় কক্ষ। এটি হলো এই প্রাসাদটির লাইব্রেরি। ওই যে ঢোকার সময় দেখাচ্ছিলাম না, আমরা যেই জায়গাটা দিয়ে প্রাসাদটাতে প্রবেশ করলাম ঠিক উল্টো দিকেই রয়েছে এই লাইব্রেরিটা। এই লাইব্রেরিটি হলো এই প্রাসাদের শেষ আকর্ষণ। এই লাইব্রেরিটি বাড়ির সবচেয়ে পুরনো অংশে অবস্থিত। এখানে মূল বার্গেসের বইয়ের আলমারি এবং টেবিল দুটোই রয়েছে। এই ঘরটিতে লর্ড বুট মূলত তার গ্রন্থাগার তৈরি করেছিলেন, পরবর্তীকালে যা মার্কুয়েসের অধ্যয়ন ঘরে পরিণত হয়। এই লাইব্রেরি তথা প্রাসাদের সমস্ত সাজসজ্জাই কিন্তু বলতে পারেন ভিক্টোরিয়ান ধাঁচের। এই প্রাসাদটির কিছু কিছু জায়গা মেনটেনেন্সের জন্য বন্ধ ছিল, সেইগুলো বাদে পুরো প্রাসাদটাই কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। এবার বেরোনোর পালা। এবার যাব আমরা মূল দুর্গটার দিকে, মানে Cardiff Castle-এ উঠব। প্রাসাদটা থেকে বেরোনোর আগে তুলে নিলাম একটা গ্রুপ ফটো। চলুন এবার মূল ক্যাসেলটাতে ওঠা যাক। দেখছেন কত উঁচু সিঁড়ি। এই এখান দিয়ে ওঠা সিঁড়িটা খাড়া এবং সোজা হলেও এই ক্যাসেলের একদম টপে ওঠার যে সিঁড়িটা সেটা কিন্তু একদম ঘোরানো রাউন্ড রাউন্ড। যদিও আমার সেই রাউন্ড রাউন্ড সিঁড়িতে উঠতে গেলে প্রচণ্ড মাথা ঘোরায়। ভাবছি আজকে সাহস করে উঠেই যাব। চলুন তাহলে। এই ওর উপরেও যাওয়া যায়?
হ্যাঁ
যাবো তো।
হ্যাঁ যাবো তো।
হ্যাঁ চলো।
ওদিকে যাও, ভেতরে যাও, ভেতরে।
I want to come down.
বাবারে,
Oh, you coming up? Okay, no problem.
আমার এই সিঁড়িগুলো ভীষণ ভয় লাগে।
There's lots of people coming down as well, though.
এইটা ডেঞ্জারাস। হ্যাঁ আস্তে আস্তে ধরে।
দেখলেন তো এই জায়গাটায় ওঠার সিঁড়িটাই ছিল কতটা খাড়া। এই দুর্গটার একদম টপে যাওয়ার জন্য যে সিঁড়িটা রয়েছে সেটা হচ্ছে সিমেন্টের তৈরি, সেই গোল গোল পুরোনো দিনের বাড়িতে থাকে না সিঁড়িগুলো, সেই রকম। জায়গাটা অত্যন্ত ন্যারো, একজন একজন করে উঠতে হবে। তার ফলে অত্যন্ত ভয়ে ভয়ে তো উঠছিলাম। জয় জগৎবন্ধুর নাম নিয়ে উঠেও গেছি আর সাবধানে নেমেও এসেছি, কিন্তু ভিডিও করার আর সাহস পাইনি।
আমরা পুরো ক্যাসেলের ওপরে উঠে গেছি। যে ক্যাসেলের ফ্ল্যাগ, মানে কার্ডিফের ফ্ল্যাগ, পুরো নিচে ক্যাসেলের।
ওপর থেকে পুরো জায়গাটা দেখা যাচ্ছে।
মামবুড়িও উঠেছে, মিঠিয়ে উঠেছে। এই দেখো,
আর এখানকার ইয়েটা দেখো, জায়গাটা কি অসাধারণ দেখতে লাগছে।
একটু আগে এখানেই ছিলাম, এখান দিয়ে ঢুকেছি। এই পুরো নিচটা।
দূরটা অসাধারণ। Cardiff Castle-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল 12টি পার্শ্বযুক্ত নরম্যান কিপ। ওয়েলসের এটি হলো সেরা উদাহরণ। এই ধরনের কিপটি শেল কিপ নামেও পরিচিত, কারণ এর বাইরের দেওয়ালগুলো এই ক্যাসেলের ছোট ছোট ভবনগুলোর প্রতিরক্ষার স্বার্থে শেল সরবরাহ করত। প্রচন্ড ঠান্ডা হাওয়া, প্রচন্ড ঠান্ডা হাওয়া। ওই দূরটা দেখাও, খুব সুন্দর দেখাচ্ছে। যেহেতু আমরা Cardiff Castle-এর একদম টপে রয়েছি, হাওয়ার আওয়াজ তো শুনতেই পাচ্ছেন, প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর যেন মনে হচ্ছে পুরো শহরটাকে আমরা এখানে উঠে দেখে নিলাম।
ক্যাসেল থেকে নামছে মহারানী ভিক্টোরিয়া ম্যাডাম আর ভিক্টোরিয়া দাদু।
ম্যাডাম আর দাদু,
হ্যাঁ, ম্যাডাম আর মহারাজা,
মহারাজা অয়ন আর
king and queen.
আজকের ভিডিওটা তাহলে এইটুকুই থাক। Cardiff Castle-এর ট্যুরটা আর এখানকার ব্যাক হিস্ট্রিটা আপনাদের কিরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আমাদের কার্ডিফ সফরের পরবর্তী পর্বে আপনাদের নিয়ে যাব কার্ডিফের বে সাইডে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে আপনাদের যদিও কোনো পয়সা খরচা হবে না ঠিকই, তবে আমাদের উৎসাহ কিন্তু বহুগুণ বেড়ে যাবে। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে কার্ডিফ সফরের তৃতীয় পর্বে।